এত সুন্দর পৃথিবীতে চাইলেও কিন্তু আমরা সবাইকে ভালোবাসতে পারি না।
Flashback.
Humayun Faridi sir একটা কথা বলেছেন, আর তা হলো, কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। আর কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। আসলে এ কথাটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্য। যদি আপনি কাউকে একবার মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলেন, তাকে ভোলার ক্ষমতা কিন্তু আর থাকে না। অর্থাৎ হয়তো ক্ষণিকের কারণে বা সময়ের ব্যবধানে যে কোনো কারণে হোক না কেন আপনার বিচ্ছেদও হতে পারে, কিন্তু তাকে হয়তো ভুল ভোলা আপনার পক্ষে সম্ভব না। যতদিন পর্যন্ত আপনার ভালোবাসা আপনার মনের মধ্যে থাকবে তার জন্য, ততদিন পর্যন্ত তাকে ভোলা আপনার পক্ষে কখনোই সম্ভব না। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, যদি কাউকে একবার ভালোবেসে ফেলেন, কারো মায়ায় একবার পড়ে যান, সে ভালোবাসাটা অর্থাৎ ভোলা কখনোই সম্ভব না। আর একটা মানুষকে সহজে ঘৃণা করা যায়, কিন্তু চাইলেও একটা মানুষকে সহজে ভালোবাসা যায় না। আর ভালোবাসা কিন্তু জোর করেও হয় না। আপনি যদি কাউকে ভালোবাসতে যান, যতক্ষণ আপনার মন থেকে ভালোবাসাটা না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোবাসাটা হয় না। আর যখন মন থেকে ভালোবাসাটা একবার হয়ে যায়, তখন কিন্তু তাকে আর ঘৃণা করাও যায় না। অর্থাৎ তার অনেক দোষ গুণ সব কিছু মিলে কিন্তু তাকে ভালোবাসতে হয়, আর এটা হলো ভালোবাসা। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু শিম কেটে নিচ্ছিলাম, আর আগে কিছু আলু কেটে নিয়েছি। অর্থাৎ আজকে আলু আর শিম রান্না করব। আর এই সবজিটা শুটকি দিয়ে রান্না করব ভাবছিলাম। আর শীতের দিনে তো শুটকি খেতে খুবই মজা লাগে, আর আমি তো শীতের দিনে শুটকি খেতে খুবই পছন্দ করি। আর কারা কারা শুটকি খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আর এখন আমি একটু সবজিগুলো ধুয়ে নিচ্ছিলাম, অর্থাৎ পরিষ্কার পানি দিয়ে। আর আসলে শীতের দিনে মাছ মাংসের চাইতে শুটকিটা আসলে খুবই মজা লাগে। আর যারা শুটকি প্রেমী তারা তো অবশ্যই জানেন শুটকি আসলে কত মজাদার হয়। আর যারা শুটকি খায় না বা শুটকির স্মেল পছন্দ করে না, তারা তো আসলে এই মজাটুকু বুঝবে না। আর এই যে আমি এখানে কিছু মাছও ধুয়ে নিচ্ছিলাম, আসলে অল্প পরিমাণে। আর এই মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ধুয়ে নিচ্ছিলাম। এতে আমার কাছে মনে হয় মাছে মাছের যে একটা আষাঢ়ে গন্ধ আছে সে গন্ধটা চলে যায়। আর এই যে এখন আমি ভালোভাবে আবার ধুয়ে নিচ্ছিলাম, দুই তিনবার করে এভাবে আমি মাছটা আসলে পরিষ্কার করে নিব। আমি মাছ ধোয়ার সময় বাট মাংস ধোয়ার সময় সব সময় আমি একটু পসেসিভ, আমি খুবই ভালো করে একটু ক্লিন করে নিই। অর্থাৎ অনেকে দেখি খুবই তাড়াহুড়া করে কাজ করে, কিন্তু আমার কাজটা হয় একটু লেটে হবে, কিন্তু তারপর আমি সব কিছু অর্থাৎ সময় নিয়ে ধৈর্য নিয়ে করি, একটু পরিপাটি করে করার চেষ্টা করি। আচ্ছা যাই হোক, আর এই যে এখন চলে আসছি আমি সবজি রান্না করার জন্য। আর কড়াইতে আমি কিছু তেল দিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ পরিমাণ মতো। আর এই যে তেলটা এখন গরম হতে থাক। আর এদিকে এই যে আমি কিছু যে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো এখন আমি এই হলুদ, লবণ বা মশলা যেগুলো যেগুলো লাগে সেগুলো দিয়ে আমি এখন ম্যারিনেট করে রাখবো। আসলে আমাদের মেয়েদের অর্থাৎ সকাল হলে যে একটা প্রধান অর্থাৎ কাজ শুরু হয় সেটা হচ্ছে আমাদের সাংসারিক জীবনের কাজ, রান্না বান্না। আর এই রান্না বান্নায় কিন্তু আমরা সবাই সকাল থেকে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা রাত্রে ঘুমাতে না যাই অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমরা সংসারের ঘানি টানতে থাকি। তারপরও একটা সময় অনেকে আমাদেরকে প্রশ্ন করে সারাদিন বাসায় থেকে আমরা কি করি। আসলে একটা পুরুষ মানুষ যদি মেয়ে মানুষের জায়গায় থাকতো আর তখনই বুঝতে পারতো আসলে মেয়েরা কি কি কাজ করে। এই যে গরম গরম এত মজাদার খাবার, গরম গরম মাছ মাংস একটা পুরুষ মানুষ সে সামনে যে আমরা রেডি করে দিই, এই আইটেমগুলো রেডি করতে আমাদের কতটুক সময় লাগে, কত কাজ করতে হয় সেটা একটা পুরুষ মানুষ কখনোই বুঝবে না। আর এই যে আমি এখন শুটকিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, আর খুবই স্মেলটা খুবই সুন্দর বেরিয়েছিল। আর এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এইখানে আসলে তেলে যখন আমি শুটকিগুলো দিয়েছি আর এতে খুবই ঝাঁঝালো একটা স্মেল বেরিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি শুটকিগুলা, আমার তো মনে হচ্ছে এভাবে শুটকিগুলা রান্না করে নিই। আর আজকে আমি সুরি শুটকি দিয়েই আমি সবজিগুলা রান্না করব। আর এভাবে সবজি দিয়ে অর্থাৎ শুটকি আসলে খুবই মজা লাগে। আর এই যে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। আমার শুটকিগুলো অলমোস্ট কষিয়ে নিয়েছি আমি ভালোভাবে। আসলে শুটকিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে তারপর আমি আলু আর শিমগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আজকে আলু শিম দিয়ে ছুরি শুটকি রান্না করা হবে। আর এই যে দেখেন আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু শুধু দুপুরে আর রাত্রের খাবারের জন্য, সেজন্য এই এগুলোই আমাদের যথেষ্ট হয়ে যাবে। এগুলা আসলে খাওয়ার পর আরও থেকে যাবে। আর এই যে এখন আমি ভালোভাবে আলু, শিম আর শুটকিগুলা কষিয়ে নিচ্ছি। আর দেখেন খুবই ইয়াম্মি একটা জুসি একটা কালার এসেছে আর খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ভিডিওর মধ্যে তো আপনারা বুঝবেনই না। আর যারা আসলে শুটকি আর লাভার তারা তো অবশ্যই জানেন শুটকি খেতে কত ইয়াম্মি এবং টেস্টি। আর এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন পরিমাণ মতো কিছু তেল দিয়ে নিচ্ছিলাম। আর তেলগুলো গরম হতে থাক।
আর এই যে তেল গরম হয়ে গিয়েছে, আর আমি এখন মাছগুলা দিয়ে দিচ্ছিলাম, অর্থাৎ মাছ ভাজার জন্য যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলা এখন আমি সবগুলাই দিয়ে দিচ্ছি। আর এই যে এই মাছগুলো আমি এখন ভাজা ভাজা করে নিব তেলের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলা মাছ একসাথে দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো আমি ভেজে নিব। আর এদিকে মাছ ভাজতে ভাজতে আমার শুটকির অর্থাৎ তরকারিটা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন খুবই সুন্দর কালার এসেছে। আর আমি ধনেপাতা অ্যাড করে দিচ্ছিলাম, আর এতে আরও সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর কিছুক্ষণ পরে আমার শুটকির তরকারিটা আমি নামিয়ে নিব। আর এই যে এখানে মাছগুলো আমি উল্টে দিচ্ছিলাম, অর্থাৎ এক পাশ হয়ে যাওয়ার পরে আরেক পাশ করে আমি উল্টে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। আর এই যে দেখেন আমি মাছগুলো উল্টে দিয়েছি। আর এভাবে করে কিছুক্ষণ পর আমি মাছগুলো নামিয়ে নিব। আর এই যে এখন আমি মাছগুলো এক এক করে নামিয়ে নিব। আমার মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। আর এখন আমি তেল থেকে অর্থাৎ ছেঁকে ছেঁকে মাছগুলো নামিয়ে নিব, অর্থাৎ তেল থেকে ছেঁকে নিলে হয় কি আর তেলটুকু থাকে না সেজন্য। আর আমি যেহেতু একেবারে ডুবো তেলে মাছটা ভাজা করিনি, তেমনিতে অনেক শুকনো শুকনো রেখেছি, একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এভাবে করে আমি মাছগুলো এক এক করে ছেঁকে ছেঁকে নামিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে ফাইনালি আমার মাছগুলা দেখেন একটু অল্প পরিমাণে তেলও নেই এখানে। আর এই যে আমার দুপুরে রান্না বান্না মাছ ভাজা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এদিকে ওই যে শুটকির তরকারিটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন খুবই ইয়াম্মি টেস্টি একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। ছুরি শুটকি, আলু আর শিমের তরকারিটা। আর এই যে আজকের মতো আমার দুপুরের মেনু এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের মতো এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ।